আসসালামু আলাইকুম। হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে নেটের মাঝে মাছগুলো তোলা হয়েছে। তা আমরা মাছগুলো বিভিন্ন জায়গায় সেল করব, তো এই কারণে মাছগুলো তোলা হয়। তো সম্মানিত ব্যাস, যারা হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন, যারা অল্প সময়ে মাছগুলো চাষ করে আপনারা বাজার যাতায়াত করতে চান, তো অবশ্যই আমাদের কাছ থেকে এরকম সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন, অথবা মাছগুলো আমরা পৌঁছিয়ে দিয়ে থাকি। তাই সম্মানিত ব্যাস, যারা মাছগুলো চাষ করবেন তা আপনারা যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনা খুব দ্রুত বড় হয়ে যাবে পুকুরে। আপনারা যতদিন পরিমাণ পুকুরে রাখবেন অতদিন পরিমাণেই মাছগুলো পুকুরে বড় হবে। আর সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন। তা আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে অথবা টাইটেলের নাম্বার আছে, এই যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।